হ্যালো গাইস, আজকে আবারও আসলাম সর্ষে খেতে। আজকে অবশ্য আসার উদ্দেশ্য ভিন্ন। আজকে আপনাদেরকে দেখাবো সর্ষের ভিতরে ভূত। তা আসুন আমরা খুঁজে দেখি সর্ষের ভিতরে ভূত আছে কিনা। এদিকে কই না, এখানে তো খুঁজে পাচ্ছি না। এদিকে দেখি, এদিকেও তো নেই। আসলে কি সর্ষের মধ্যে সত্যি ভূত থাকে? আমি তো খুঁজে পাচ্ছি না, আপনারা কি কখনো দেখেছেন? এদিকে না, এদিকেও তো নেই। সর্ষের মধ্যে আসলে ভূত থাকে কি না? কই সর্ষের ভিতরে তো পেলাম না। আসুন আসুন দেখি ওই দূরে, অনেক দূরে ভূত দেখা যায় কিনা। না, সেদিকেও তো আসলে ভূত নেই। আসলে ভূত বলে তো কিছু নেই, আমরা খুঁজে পাবো কেমন? কিন্তু একটা প্রবাদ আছে, সর্ষের ভিতরে ভূত। অর্থাৎ সর্ষের ভিতরে ভূত বলতে মূলত ভূত বলতে মূলত আমরা যা বোঝাই অপশক্তি। অপশক্তি তো মানুষের মধ্যেই থাকে। মানুষের মধ্যে ভালো শক্তি অপশক্তি দুইটাই থাকে। একবার ভেবে দেখুন, সাধারণত মানুষের যখন ভূত ধরে তখন মানুষকে ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় ওই মানুষটা কোনো না কোনোভাবে অসুস্থ অথবা পুষ্টিকর খাদ্যের অভাব, অথবা ভালো করে ভেবেচিন্তে দেখলে দেখা যাবে তার কোনো না কোনো সমস্যা থাকে, শারীরিক সমস্যা। আমাদের এই যে শরীরটা, এই শরীরের কিন্তু অনেক অঙ্গ প্রত্যঙ্গ। না, এখানেও তো ভূত নেই, এখানে মাটি দেখা যাচ্ছে। না, ভূত আসলে ভূত বলে আসলে কিছু হয়ই না। এটা আমাদের মনের একটা বিশ্বাস, কাল্পনিক চিন্তা ভাবনা। আমরা যে সিনেমা, গল্প বা যেখানেই আমরা ভূতের যে কাল্পনিক চরিত্রগুলো দেখি, আসলে সেগুলো মানুষের এক ধরনের কল্পনা মাত্র। প্রকৃতপক্ষেই ভূত তো হয়ই না। মানুষের মন, মনের মধ্যে ভয় থাকলে তাহলেই তার মধ্যে ভূতের ভয় থাকে। একটু ভেবে দেখুন, এই একটা মানুষের শরীর, তার কত অঙ্গ প্রত্যঙ্গ, কত কিছু নিয়ে গঠিত। মানুষের শরীর নিয়ে ভাবলেই বুঝতে পারা যায় যে আসলে এই শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো বা মানুষের সমস্যা থাকতেই পারে, বা নানান ধরনের সমস্যার কারণে মানুষ অনেক সময় অপ্রকৃতিস্থ হয়ে যায়, অথবা পুষ্টিকর খাবারের অভাব হয়ে যায়, অথবা বিভিন্ন কারণে, আঘাতজনিত কারণে, মনস্তাত্ত্বিক কারণে মানুষ অসুস্থ হতে পারে। এগুলোকে আসলে আমরা ভূত।